তার আগে আমরা একটু জানি যে যাদেরকে কাদেরকে কাদেরকে যাকাত দেওয়া যাবে না। পাঁচ প্রকার ব্যক্তিদেরকে যাকাত দেওয়া যাবে না। এক নম্বর হচ্ছেন বনু হাশেম গোত্রের লোকদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু হাশেম গোত্রের, এই বনু হাশেম গোত্রের ব্যক্তিদেরকে যাকাত দেওয়া যাবে না, হাদিস থেকে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা হযরত ইমাম হাসান না হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের থেকে একটা খেজুর খাচ্ছিলেন। হঠাৎ করে রাসূলের যখন দৃষ্টি পড়লো তখন বলল, এ নাতি বা ইয়া হুসাইন, ইখ ইখ, অর্থাৎ আমরা যেরকম বলি অখথু অখথু, কোন একটা জিনিসকে আমরা যখন ঘৃণা ভরে গাল থেকে ফেলে দিতে বলি, এই ধরনের শব্দ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করলেন যে তুমি তো জানো না যে তুমি বনু হাশেম গোত্রের ছেলে, আমার নাতি, তাহলে তুমি তো যাকাতের সম্পদ খেতে পারো না। এই দৃষ্টিকোণ থেকে এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে বনু হাশেম গোত্রের ব্যক্তিরা যাকাত পাবে না, তাদেরকে যাকাত দেওয়া যাবে না। এরপরে আরো অনেক ডিটেলস আলোচনা আছে যে এই বনু হাশেম গোত্রের লোক যদি এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে বা অনেক জায়গায় আছে, তারা যদি দরিদ্র শিকার হয়, খুব কষ্টে জীবনযাপন করে, তাহলে তাদের কি করণীয়? তাহলে তাদের করণীয় হচ্ছেন তাদের সরকারি পক্ষ থেকে ভাতার ব্যবস্থা করা হবে। যদি এই পরিস্থিতি না থাকে, সরকারি ব্যবস্থার কোনো ভাতার ব্যবস্থা না থাকে, তাহলে তাদেরকে এই পরিস্থিতির শিকারে অনুযায়ী তাদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে। দুই নম্বরে হচ্ছেন অমুসলিমদেরকে জাকাত দেওয়া যাবে না। এক্সেপশনাল হচ্ছেন মুআল্লাফাতি কুলুবিহিম, পরবর্তী আয়াতে সেটা আসতেছে যে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এই শ্রেণী বাদে জাকাতের টাকা অমুসলিমদেরকে দেওয়া যাবে না। মুআল্লাফাতি কুলুবুহুম মানে হচ্ছেন চিত্ত আকর্ষণের জন্য। যেরকম ভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ তিনার যত অনুসারী স্কলার আছেন সবাই মনে করেন যে এই চিত্ত আকর্ষণের এই খাতটা এখন নাসেখ হয়ে গিয়েছে, উঠে গিয়েছে, অর্থাৎ অমুসলিমদেরকে জাকাত দেওয়া যাবে না। কিন্তু বর্তমান সময়ের অনেক স্কলাররা মনে করেন যে না, এটা এখনো জারি আছে এবং অমুসলিমদেরকে জাকাত দেওয়া যাবে, কিন্তু সেটা সিচুয়েশন বুঝে। যেরকম ভাবে আমেরিকায় যে সমস্ত মুসলমানগুলো আছে এরা তো মাইনরিটি, ভারতে যে সমস্ত মুসলিমগুলো আছে হিন্দুদের তুলনায় মুসলিমরা কিন্তু মাইনরিটি, অর্থাৎ সেখানে দেড়শো কোটি যদি জনগণ থাকে তাহলে তিরিশ কোটি মুসলিম আছে। চীনে যদি আমরা বিবেচনা করি তাহলে দেড়শো কোটি মুসল জনগণের ভিতর থেকে বিশ কোটি বা বাইশ কোটি মুসলিম আছে। তো এই জায়গায় এমনি তো ইসলাম ফোবিয়ার কারণে, অর্থাৎ ইসলামকে একটা জঙ্গি ধর্ম, ইসলাম একটা মারামারি কাটাকাটির ধর্ম, সারা বিশ্বে আজকে মিডিয়ার মাধ্যমে এটা দেখানো হচ্ছে। এই পরিস্থিতিতে যদি কোনো মুসলিম সম্প্রদায় তাদের যাকাতের টাকা অমুসলিমদেরকে কোনো ক্ষেত্রে সহযোগিতা করে, তাহলে ইসলামের সৌন্দর্য, বিউটি আরো বেশি ফুটে ওঠে। এই ধরনের দৃষ্টিকোণ থেকে একজন বিখ্যাত স্কলার কিছুদিন আগে, এই অল্প কিছুদিন আগে তিনি মারা গেলেন, মিশরের আলী আল কারজাবি রহিমাহুল্লাহ তাআলা আলাইহি, ইনি বিস্তর আলোচনা করেছেন এবং তিনি শেষমেশ যে আউটপুটটা দিয়েছেন, বলেছেন যে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যে অমুসলিমদের চিত্ত আকর্ষণের জন্য এই জাকাতের টাকাটা জাকাতের টাকা তাদেরকে চ্যারিটি করা যাবে, তাদের বিপদ আপদে জাকাতের টাকা তাদেরকে দেওয়া যাবে, এবং এটা যুক্তিসঙ্গত, এটাই ভালো। কেননা আজকে ইহুদি খ্রিস্টানদের যে মিশনারি রয়েছে, এরা শুধুমাত্র রেড ক্রিসেন্ট বলেন, যখন কোনো গোষ্ঠী বা কোনো ধর্মের লোক বিপদে পড়ে তখন তারা হিন্দু আর মুসলিম দেখে না, সবাইকে তারা সমানভাবে সুযোগ সুবিধা দেয় এবং তারা সহযোগিতা করে। তো এই মিশনারিরা তাদের ধর্মকে মানুষের মাঝে সৌন্দর্য বর্ধনের জন্য, তাদের ধর্ম প্রচারের জন্য তারা কিন্তু এটা দেখে না। সুতরাং ইসলামের ওয়াসাআত, ইসলাম যে একটা ব্রড মাইন্ডেড ধর্ম, এটা সবাইকে সহযোগিতা করতে পারে, এই দৃষ্টিকোণ থেকে অমুসলিমদেরকেও যাকাত দেওয়া যাবে। তিন নম্বর হচ্ছেন ধনী বা স্বাবলম্বীদেরকে যাকাত দেওয়া যাবে না। যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক, এটা একেবারেই সিম্পল বোঝা যায়, তাকে যাকাত দেওয়া যাবে না। এখানে এক্সেপশনাল হচ্ছেন যাকাত ইসলামিক রাষ্ট্রে যেই সমস্ত ব্যক্তিরা যাকাত ফান্ডে, যাকাতের সেক্টরে চাকরি করে, ওই ব্যক্তি যদি বড় লোকও হয়, নিসাব পরিমাণ সম্পদের মালিকও হয়, তাহলে ওই ব্যক্তিকে এই যাকাতের টাকা থেকে তার বেতন দেওয়া যাবে। চতুর্থ প্রকার হচ্ছেন ঔরসজাত সম্পৃক্ত ব্যক্তিদেরকে যাকাত দেওয়া যাবে না। আমি আমার বাবা থেকে জন্ম নিয়েছি, আমার বাবাকে, আমার মাকে, দাদাকে, দাদিকে, নানাকে, নানিকে যাকাত দেওয়া যাবে না। এবং অধ্যস্তন যারা, আমার সন্তানকে আমি যাকাত দিতে পারবো না। অর্থাৎ ঔরসজাত যেটা আমার উপর এবং নিচের যারা ঔরসজাত আছে তাদের একজন আরেকজনকে যাকাত দেওয়া যাবে না। পাঁচ নম্বর হচ্ছেন নিজের স্ত্রীকে এবং স্ত্রী তার স্বামীকে যাকাতের টাকা দিতে পারবে না। এই পাঁচ প্রকার ব্যক্তিদেরকে যাকাত এর টাকা দিয়ে যাকাতের টাকা দিলে যাকাত আদায় হবে না। বুঝতে পেরেছেন?